উনি তো আসলে ফুল একটা প্যাকেজ সবকিছু মিলে। আর একজন ভালো আর্টিস্টের সাথে কাজ করলে না, আমি যতই খারাপ করার চেষ্টা করি না কেন, চেষ্টা করলেও না খারাপটা আসবে না। আসসালামু আলাইকুম সবাইকে। অনেকক্ষণ ধরে আপনারা ওয়েট করছেন, আর কি বলবো যে আমরা ওইদিকে যেরকম একটা ওয়েট করছি যে ঈদের জন্য আমাদের ছবিটা যাতে খুব সুন্দরভাবে আসে ফাইনালি। আর সবকিছু মিলে আসলে এই মুহূর্তে না, মানে একটা মানুষকে খুব মিস করছি এখানে, যিনি আমাদের ডিরেক্টর রোমান ভাই। উনি কাজেই হচ্ছে ঢাকার বাইরে আছেন। আর এটা অ্যাকচুয়ালি এই উদ্যোগটা কিংবা আজকের যেই একটু কথা বলে লিপস্টিক নিয়ে দুই তিনটা চারটা, এটা আমাদের যারা প্রেজেন্টেড বাই সাজগোজ, আমাদের যারা টাইটেল স্পন্সর, ওনাদেরই এটা ছোট্ট একটা উদ্যোগ যে একটু আমাদের কর্পোরেট অফিসে এসে আমরা একটু জাস্ট বসে একটু হাই হ্যালো করি। ইভেন ঘোষণাটা বেসিক্যালি এখান থেকেই আসুক যে হ্যাঁ লিপস্টিক ঈদে আসছে। তো সবকিছু মিলে আসলে দেখা যাক কি হয় ফাইনালি। সেকেন্ড ফিল্ম, এর আগে আমরা নাকফুল নামে একটা ছবি করেছি। তো হয় না যে উনি তো আসলে ফুল একটা প্যাকেজ সবকিছু মিলে। আর একজন ভালো আর্টিস্টের সাথে কাজ করলে না, আমি যতই খারাপ করার চেষ্টা করি না কেন, চেষ্টা করলেও না খারাপটা আসবে না। তো
আপনি খারাপ কেন করবেন? আশ্চর্য।
তো অভিজ্ঞতা ভালো। আমাদের একটা তো গান রিলিজ হয়েছে, আরেকটা গান আসলে রসায়নটা আসলে দর্শক দেখতে পাবে, কিংবা তখন আসলে বোঝা যাবে যে এই জুটিটাকে কিংবা ছবিটা কেমন হয়েছে। তো আমার এটা আমার ম্যানেজ করার কিছু না, এটা পুরো টিমের হচ্ছে। যে কি হাসতেছেন, হ্যাঁ বল, এটা পুরো টিম মিলে আসলে সবাই সবাইকে ম্যানেজ করে, ঠিক আছে।
না, না, বলেন।
সো এটা তো একটা টিম, মানুষের মধ্যে না দুইটা সত্তা। আমি যখন সিনেমা করছি তখন ডেফিনেটলি আমি হচ্ছে আমার কাজটা যখন আমি করছি তখন ডেফিনেটলি হচ্ছে সেটা ভিলেন হোক, নায়িকা হোক আর যাই হোক, সবাইকে আমি মেকআপ করতে রাজি আছি, কোনো সমস্যা নেই। আর যখন বাস্তবে যখন আদর আজাদ যখন বাসায় যাচ্ছে তখন তো বউ ছাড়া তো কোনো ওয়ে নাই।
ভাই ক্যামেরার দিকে সবাই, হ্যাঁ।
গান রিলিজ পেলো বেশ বেসামাল, দর্শকরা কতটা বেসামাল হবে যখন রিলিজ পাবে ছবিটা?
অলরেডি তো হয়ে গেছে, মানে গান দেখে তো বেসামাল হয়ে গেছে। তো এখনো তো এটা তো জাস্ট একটা ঝলক ছিল, হ্যাঁ, যে আমাদের আমরা এটাকে বলছি হচ্ছে আমার, এটা আমার ডিরেক্টরের কথা, উনি থাকলে ভালো হতো। উনি বলছিল যে এটা আমাদের ব্যয়বহুল গান। ইভেন আমাদের যে স্ক্রিপ্ট রাইটার আব্দুল্লাহ জহির বাবু, উনি বলছিল যে ঈদে আমাদের এই গানটা আসলেই সবাইকে বেসামাল করবে। তো অলরেডি তো হয়ে গেছে, সেটা ইউটিউবে গেলেও দেখা যাচ্ছে, ফেসবুকে পোস্টে, রিলসে, টিকটকে, সব কিছুতে রোমান্টিক গানের একটা স্টেপ আছে। তো উনি যেটা করলো যে সবাইকে, লাইট গ্রাফার ইব্রাহিম ভাই ছিল, মেকআপের মনির ভাই ছিল, আমার ডিরেক্টর, আরো যারা যারা আছে, কোরিওগ্রাফার, সবাই।
কোরিওগ্রাফার, কোরিওগ্রাফার সবাই।
এখন মানে এই স্টেপটা দিয়ে না, মানে সকালবেলা ভোর পাঁচটায় আমাদের ক্যামেরার সামনে যেতে হয়েছে। তো এইরকম সময় উনি যখন সেটে এন্ট্রি নিল তখন দেখা গেল কি যে সবাই না, যেটা বলছিল যে এই কাজ করতেছে সবাই না, মানে একদম স্পিডে চলে গেল। তো সেই জায়গা থেকে আবার ওই যে ওইটা কোরিওগ্রাফি করে দেখাচ্ছে যে নিন্দুকে আমাদের একটা রোমান্টিক গান আছে, ওইটার একটা স্টেপ তো উনি দেখাচ্ছে যে লাইট এইরকম করবে, লাইট ঠিক করতে করতে গানটা শুনবে, শুনে একটা স্টেপে যাবে। সো মানে অলওয়েজ পুরো সেটটাকে, বউ কিংবা আপনার গার্লফ্রেন্ড যেই বলি না কেন, সুন্দর একটা শাড়ি কিনে দিলেন কিংবা সুন্দর একটা যেটাই হোক না কেন, ঈদের শপিংটা করে দিলেন, সে রেডি হলো, সবকিছু মিলে মেকআপ টেকআপ করলো, চুল সবকিছু ঠিক আছে। তো বের হওয়ার আগে যদি লিপস্টিকটা না দেয়, যদি ভুলে যায়, তাহলে এটা কি অ্যাকচুয়ালি প্রপার ভাবে হলো কিনা, কিংবা তাকে আসলে ফিনিশিং লাইনটাই হচ্ছে লিপস্টিক, হ্যাঁ সাজগোজটাই ইনকমপ্লিট থাকবে।
সাজগোজটা হবে না, সাজগোজটা ইনকমপ্লিট।
তো এটা তো দরকার।